সেন যে ব্রিগেড কে খোলার চেষ্টা করতেছে এখানে দেখতে পাচ্ছেন শহীদ এটা দেখতে পাচ্ছেন জুলাই চব্বিশ শহীদ পরিবার তো তারা তাদের সঠিক বিচার চায় আপনারা এখানে দেখছেন যারা সবাই তার নিজের আত্মীয় স্বজন কেউ ছেলে কেউ ভাই কেউ বোন কেউ মা কেউ বাবা হারিয়েছে হারিয়ে তারা আজকে তাদের সঠিক বিচারের জন্য তারা এখানে এসেছে যাতে তারা সঠিক বিচার পায় এই যে আগে এটা আপনার কি হয় നമ്മൾ <coughs> ക്സാം <coughs>

আপনার ছেলে ও আচ্ছা আচ্ছা এ দেখতে পাচ্ছেন এখানে আন্টি ছেলে ভাই আপনার কে মারা গেছে নাকি শালা আপনার শালা শালা কোথায় শালা পিকচার কথা ছবি এটাই ও আচ্ছা আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন সবার সামনে অপেক্ষা করা হবে সরকারের প্রতি কোনো বার্তা আছে আপনাদের সরকারের কাছে কিছু বলতে যাচ্ছেন সরকারের কাছে চাই ওদের বিচার এটাই প্রথম সরকারের কাছে

এখন যদি এখন যদি আপনি যদি না বিচার পান আর কতদিন পর্যন্ত আপনি থাকবেন কার কাছে দিতে মানে কার জন্য এখানে আন্দোলন আর কি এখন কি এই সুন্দর ধন্যবাদ